চতুর্থ শ্রেণীর সিলেবাসের মধ্যে বাংলা বইয়ের মধ্যে দেখবেন ওখানে ষাটটি কবিতা আছে। কয়টি কবিতা আছে? ষাটটি কবিতা আছে। এই ষাটটি কবিতার মধ্যে পাঁচটির লেখক হলো হিন্দু। কথা বলেন, এই পাঁচটির লেখক কে? হিন্দু। এই পাঁচটি কবিতা যদি এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আমাদের সিলেবাসের মধ্যে যদি সাতটার মধ্যে যদি পাঁচটার লেখা যদি হিন্দু হয়, তাহলে এই সিলেবাস দিয়ে এরকম কবিতা দিয়ে আমাদের এই ছাত্ররা কি শিখবে? কথা বলেন। আর কবিতার নামটা দিয়ে দিয়েছে আবল তাবল। একটা কবিতার নাম হলো আবল তাবল, আর একটা কবিতার নাম হলো রাম ঘটাঘট ঘ্যাচাং ঘ্যাচ। আপনিই বলুন, রাম এটা মুসলমানের কোনো শব্দ? আপনারাই বলুন, মুসলমানের কোনো শব্দ? হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, এগুলো হিন্দুদের শব্দ। এইগুলো দিয়ে আমাদের মুসলমানদের সন্তানদের উপর জুলুম আর নির্যাতন করতেছে। আমরা বলে দিতে চাই, এই সিলেবাসটা চেঞ্জ করে দিয়ে আমাদের মুসলমানদের এই ভাইদেরকে, এই ছোট্ট মা বোনদেরকে, ছোট্ট মুনিদেরকে আপনারা বাঁচান। কথা বলেন ঠিক কিনা? এরকম সিলেবাস দিয়ে কখনোই সমাজে শান্তি আসতে পারে না। এরকম সিলেবাস দিয়ে কখনো আমাদের এই পুত্র দিয়ে, এই সন্তান দিয়ে কখনো ভালো কোনো কিছু আশা করা যায় না। এই পুত্রই তাই বড় হলে হবে নাস্তিক, এই পুত্রটাই বড় হলে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এই পুত্রটাই বড় হলে আপনাকে লাথি মারে ঘর ধাক্কা দিয়ে বের করে দিবে, এই পুত্রটাই বড় হয়ে আপনাকে জবাই করতে দ্বিধাবোধ করবে না। জয় বলুন ঠিক কিনা? কিন্তু কোরআনের শিক্ষায় শিক্ষিত যদি করতে পারেন মুসলমান, তাহলে দেখবেন এই শিশু আপনি ছোটবেলা থেকে আপনার ঘরে যাবে, যাওয়ার পরে আসসালামু আলাইকুম বাবা, আপনি কেমন আছেন, আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। জয় বলুন ঠিক কিনা? কিন্তু আমরা মাদ্রাসা।